আপনি কি হাঁটতে যেয়ে বা দৌড়াতে যেয়ে সকালে পড়ে যাচ্ছেন, অথবা আপনার হাঁটুতে ব্যথা বা আপনার পায়ে ব্যথা বা আপনার হাঁটুতে কটকট আওয়াজ হয়, সম্ভবত আপনার Cartilage ক্ষয়ে গেছে, Cartilage অথবা আপনার জেল কমে গেছে। এটাকেই সিনোভিয়াল ফ্লুইড বলে। আর এই সিনোভিয়াল ফ্লুইড কেন হয়, কিভাবে হয় বা কিভাবে সারবো, আজকে আমি এই ভিডিওটি বলবো কিভাবে সিনোভিয়াল ফ্লুইড বাড়বে বা কোন উপায়ে বাড়বে বা কোন উপায়ে কোন খাবারের অভ্যাসের মাধ্যমে কিভাবে খাবেন, খেয়ে এই জেল বা সিনোভিয়াল ফ্লুইড বাড়াবেন সেটা নিয়েই বলবো। এবং এর সাথে শুধু উপায় না, আপনাদের একটা মাথায় রাখতে হবে হাঁটুর মুভমেন্টও করতে হবে। খাবারের সাথে সাথে আমি দুটো ব্যায়াম দেখাবো, সে ব্যায়ামও আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। তাই এই অভ্যাস এবং খাবার কিভাবে খাবেন সেটা যদি সঠিকভাবে খান তাহলে সিনোভিয়াল ফ্লুইড বাড়তে বা Greece আপনার বৃদ্ধি পাবে। এই এক্সারসাইজের মাধ্যমে আপনার গ্রিজের আপনার Greece এর মেনটেনেন্স করতে পারবেন হাঁটুর। এছাড়া আমরা জানবো কেন আমাদের এই সিনোভিয়াল ফ্লুইড হয়ে যায়। আসলে আমাদের হাতের এলবো এবং রিস্ট এবং শোল্ডার, এখানে আমাদের ওজন কিন্তু খুব কম বহন করে, অথচ দেখেন প্রাকৃতিকভাবে আমাদের সৃষ্টিকর্তা এমনই সৃষ্টি যে হাঁটুর সবচেয়ে বেশি ওজন বহন করে থাকে। আর এই ওজন বহন যখনই করে তখনই এখানে আমাদের Cartilage, হাঁটুর Cartilage ক্ষয়ে যায়, আর Cartilage ক্ষয়ে গেলেই সিনোভিয়াল ফ্লুইড দেখা দেয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা এক্সারসাইজের মাধ্যমে হাঁটুর জেলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন সিনোভিয়াল ফ্লুইড ফ্লুইড বা এই Greece কিভাবে বাড়াবো। সিনোভিয়াল ফ্লুইড কম হলে কি হয়? সিনোভিয়াল ফ্লুইড কম হলে আমাদের অস্টিওআর্থ্রাইটিস দেখা যায়, যেখানে আমাদের হাঁটুর গ্রিজ যখন ক্ষয়ে যায় তখন এই প্রবলেমটা দেখা দেয়। আরেকটি সমস্যা দেখা যায় সেটা হচ্ছে ব্লিডিং ডিসঅর্ডার। একটা অসুখ আছে যেটা হিমোফিলিয়া, এই রোগটা হলে তাদের রক্ত তৈরি হয় না এবং তারা যদি অসুস্থ বা আঘাতপ্রাপ্ত হয় তাদের ওই রক্ত বন্ধ করতে সমস্যা হয়, তা এই এই ক্ষেত্রেই বলা হয় ব্লিডিং ডিসঅর্ডার। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই Greece কি দুইবার তৈরি করা যায়? অবশ্যই করা যায়। আপনারা কিভাবে তৈরি করবেন বা কিভাবে কোন উপায়ে তৈরি হবে সেটাই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমি তার আগে বলে নিই, আমার এই ভিডিওটা যারা নতুন বন্ধুরা দেখছেন তারা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুদের কাছে আন্তরিক ধন্যবাদ। আমাদের হাঁটুর গ্রিজ কমে গেলে প্রথমে যে খাবারটি খেয়ে আপনি হাঁটুর গ্রিজ বাড়াতে পারবেন সে খাবারটি হচ্ছে নাম আখরোট। এর মধ্যে থাকে calcium, healthy fatty acid, omega three fatty acid, vitamin D three, minerals. এগুলো খাওয়ার ফলে আমাদের হাঁটুর যে সোয়েলিং বা ফোলা ধীরে ধীরে কমে যায় বা স্টেপনেস, হাঁটুর যে স্টেপনেস থাকে সেটা কমে যায় এবং হাঁটুর মধ্যে গ্রিজ বাড়তে সহায়তা করে। এছাড়া যে হাঁটুর মধ্যে কটকট আওয়াজটা হয় সেটাও কমে যায়। এই আখরোট কিভাবে খাবেন? প্রথমে তিন চারটে আখরোট নেবেন এবং এক কাপ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন ওভারনাইট এবং বা সারা রাত্রে। এটা ভিজানোর পরে পরের দিন সকালবেলা খালি পেটে এটা চিবিয়ে চিবিয়ে খাবেন। এর ফলে আপনি এক মাস পরে এবং এক মাস আগে আপনি পার্থক্যটা আপনি নিজে টের পাবেন। এর সাথে কিন্তু অবশ্যই এক্সারসাইজটা করতে হবে। আমি এক্সারসাইজের কথা বারবার বলি, কারণ আপনি হাঁটুর মুভমেন্ট না করলে জেল ফিরে আসবে না। খাওয়া এবং অভ্যাস দুটো কিন্তু সাথে সাথে থাকতে হবে। আপনি যদি খাবারটা খান, এক্সারসাইজগুলো করেন, তাহলে আপনার হাঁটুর স্বাস্থ্য ফিরে আসবে এবং আপনি অল্প কিছুদিন রেজাল্ট পাবেন। এছাড়াও আমার যে পুরাতন যে এক্সারসাইজ ভিডিওগুলো আছে অবশ্যই দেখবেন, আপনি অনেক উপকার পাবেন। দেখা দিচ্ছি স্ক্রিনে শেয়ার করছি, সেই ভিডিওটাও অবশ্যই দেখবেন এবং প্র্যাকটিসটা রেগুলার করার চেষ্টা করবেন। দ্বিতীয় খাবারটি অবশ্যই নারকেলের জল খেতে হবে। প্রতিদিন এক গ্লাস করে নারকেলের জল খেতে হবে। যাদের হাঁটুর গ্রিজের অভাব আছে বা কমে গেছে তারা অবশ্যই প্রতিদিন এক গ্লাস করে খেতে হবে, কারণ নারকেলের জলকে বলা হয় অ্যালকালাইন ওয়াটার। এই অ্যালকালাইন ওয়াটার যখন আপনি খাবেন, শরীরের মধ্যে যে আপনার অ্যাসিডিটি সৃষ্টি হয় ব্লাডে, ব্লাডের অ্যাসিডিটি সেটা কাটতে সহায়তা করে। আর যখন রক্ত পরিষ্কার হবে তখন রক্ত সঞ্চালন বেড়ে যাবে, আপনার শরীরের মধ্যে যে বিভিন্ন জায়গায় রক্ত, বিভিন্ন জায়গায় ফোলা থাকে সে ফোলাগুলো কেটে যাবে। এবং এছাড়া আপনার নারকেলের জলের মধ্যে থাকে পটাশিয়াম, পর্যাপ্ত পটাশিয়াম এবং সোডিয়াম, যা এটা আমাদের অনেক উপকার করে থাকে। পায়ের সাথে যে নার্ভগুলো থাকে সে নার্ভটাকেও অনেক উপকার করে থাকে। এই নারকেলের জল শুধু নার্ভাস সিস্টেমকেই ভালো করে না, যাদের বিপি কম বা প্রেশার কম তাদের খেলেও এটা ব্যালেন্স চলে আসে শরীরে। তিন নম্বর, শিউলি ফুলের পাতা বা পারিজাতের পাতা। এই গাছটি আমাদের দেশে সব জায়গায় পাওয়া যায়। এটার গুণাগুণ অশেষ। এটা যদি আপনার পায়ে সোয়েলিং বা Greece কমে যায়, বা অনেকে দেখা যায় যে পায়ে ব্যথা, সারা শরীর ব্যথার জন্য জ্বর জ্বর এসে থাকে সারাদিন, তারা জ্বর জ্বরের জন্য অনেক কষ্ট ফিল করে বা অনেকে হাড়ে জ্বর বয়, তারা যদি আমি যে নিয়মে বলবো এভাবে নিয়মে খেলে গিরিজও বাড়বে, জ্বরটাও ভালো হবে। তা এর মধ্যে আর কি কি উপাদান থাকে? এর মধ্যে থাকে, এটা হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি বলা হয়, এটা পেন কিলার হিসেবে কাজ করে এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটা গুণাগুণ অশেষ। এটা খেলে হাঁটুর ব্যথা, হাঁটুর ফোলা বা জেল বৃদ্ধি পায়। তাই আপনি এটা কিভাবে খাবেন এবার ভালো করে শুনুন। তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এক্সারসাইজ কিন্তু করতে হবে। এবং আমি বারবার বলি আমার পুরাতন ভিডিওগুলো দেখবেন, অনেকগুলো এক্সারসাইজ ওখানে দেওয়া আছে, সুন্দর সুন্দর এক্সারসাইজ, যেটা করলে আপনি খুব তাড়াতাড়ি ভালো হবেন। তা আমি যেটা বলছিলাম, এটা কিভাবে খাবেন, প্রথমত বলবো আপনি চার পাঁচ থেকে দশটি পাতা নেবেন, শিউলি ফুলের পাতা নেবেন বা পারিজাতের পাতা নেবেন। এই পাতা পাঁচটি বা দশটি সুন্দর করে ধুয়ে ধুয়ে নেবেন। ধুয়ে সকালবেলা আপনি একটা এক কাপ জলের মধ্যে তিন চারবার ফুটাবেন, জলটা ফুটাবেন। ফুটানোর পর জলটার মধ্যে আপনি এই যে পাতা পাতাটার রস বেটে নিয়ে এই জলের মধ্যে ঢেলে দিবেন। ঢেলে নেওয়ার পর যখন ঠান্ডা হবে তখন সেকে সকালবেলা খালি পেটে আপনাকে খেতে হবে। এভাবে এক মাস খাবেন। এক মাস খেলেই আপনি রেজাল্টটা দেখতে পাবেন, এক মাস আগের রেজাল্ট এবং এক মাস পরের রেজাল্ট। সাথে কিন্তু এক্সারসাইজটা বারবার বলছি, অভ্যাস, আপনি হাঁটু হাঁটুর মুভমেন্ট না করলে জেল কখনোই এটার মুভমেন্ট বা মেনটেনেন্স হয় না, জেলের মেনটেনেন্স হয় না, আমি বারবার বলছি। তাই এই ফ্লুইড বাড়াতে হলে অবশ্যই আপনাকে ব্যায়াম এবং এই খাবারটা এক মাস খাবেন এবং দেখবেন তখন আপনার শরীর থেকে ওই বিভিন্ন ফোলা বা ব্যথা বা জ্বর সব দূর হয়ে যাবে। চার নম্বর খাবারটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে টক দই, যেটা আপনারা ঘরে বানানো টক দই। এই টক দইটা অবশ্যই গরুর দুধের টক দই হতে হবে, মহিষের দুধের হলে হবে না। তাই গরুর দুধের টক দই হতে হবে, খাঁটি গরুর দুধের। এখানে আপনি যখন টক দইটা বসাবেন তখন অবশ্যই দশ থেকে পনেরোটি কিশমিশ এই দইয়ের মধ্যে দিয়ে দেবেন। সকালে যখন দইটা বসে যাবে তখন আপনি যখন খাবেন তখন ওই দইয়ের সাথে কিশমিশটা চিবিয়ে চিবিয়ে একটা সময় নিয়ে খাবেন। এতে করে আপনার শরীরের মধ্যে সে ক্যালসিয়াম সৃষ্টি হবে, এটা অনেক সুন্দর একটা ভাইটামিনের কাজ করবে, প্লাস আপনার শরীরে যে ফোলা বা যে বা Greece তৈরি, এটা খুব সহায়তা করবে। একটা মাস আপনি এটা ট্রাই করে দেখুন। এটাকে অ্যান্টিফ্লেমেটরি বলা হয়, হাঁটুর ফোলা কমাতেও সহায়তা করে। প্রথমে যে আমরা এক্সারসাইজটা করব, সেই এক্সারসাইজ করার আগে আপনাকে পা দুটো আগে পিছনে দুটো হাত দিয়ে পাটাকে ঠিক এভাবে এভাবে বাড়ি মারবেন, ঠিক এভাবে করবেন। আপনার পা যেহেতু সমস্যা আছে, ঠিক এভাবে এক পা পারেন। এটা ব্যায়াম করার আগে অবশ্যই এটা মুভমেন্ট করবেন, এটা আপনি কিন্তু পায়ে Greece তৈরি হতে সহায়তা করবে। আমি বারবার বলছি, আমার এক্সারসাইজগুলো আপনারা সুন্দর করে করবেন। ঠিক এটা দেখে সহজ মনে হচ্ছে, আপনি এটা স্লিপারি জায়গায় এভাবে পা দুটো ফেলার চেষ্টা, ব্যথা হলো কষ্ট করবে, কষ্ট মনে হলো কষ্ট করুন, মুক্ত হবেন। আপনি কষ্ট না করলে কোনো প্রকার জাস্ট এভাবে পা দুটোকে এভাবে জাস্ট যত তাড়াতাড়ি মাটির সাথে পারেন ফেলানোর চেষ্টা করুন। আপনি এটা কিন্তু এক্সারসাইজের কষ্ট নাই, আমার কাছে তো মনে হয় আপনারা করেন না তাই সমস্যা হয়। এভাবে পাটা ফেলেন ঠিক এভাবে। তা আমি যে প্রথম এক্সারসাইজটা দেখাবো তার আগে আমি বললাম যে এই কাজটা করলে আপনি পা পা ফোলা বা পায়ের সমস্যা বা ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। তা প্রথম যেটা করবেন সেটা হচ্ছে এক সাইকেলিং করতে হবে। তো সাইকেলিং করতে হলে আমরা এভাবে করতে পারি, ঠিক এভাবে এভাবে সুন্দর করে ক্লকওয়াইজ সাইকেলিং করব, ক্লকওয়াইজ। আবার আমরা অ্যান্টি ক্লকওয়াইজ সাইকেলিং করব, ধীরে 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 অ্যান্টি ক্লকওয়াইজ সাইকেলিং করব ঠিক এইভাবে। তা আমরা অনেক সময় দুই পা পারবো না, তখন এক পা দিয়ে করব, এক পা দিয়ে one two three four five six seven eight nine ten. ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ করবো, one two three four five six seven eight nine ten. যে পাটা ভালো সে পাটাও করবেন, যে পাটা আপনার ভালো খারাপ সে পাটা তো অবশ্যই করবেন। দুটো পায়ে আপনাকে করতে হবে। One two three four five six seven eight nine ten. আবার অ্যান্টি ক্লকওয়াইজ করুন। One two three four five six seven eight nine ten. এভাবে দশ বার দশ বার করে আপনি কাউন্টিংটা আবার ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবেন। আমি বারবার বলছি, আপনার ভালো আপনাকেই হতে হবে। আপনাকে যত পাশে যেই যা বলুক, আপনি যদি মনে করেন আপনি সুস্থ হবেন, তাহলে আপনাকে কিন্তু কষ্ট করতে হবে। আপনার কষ্ট কেউ করবে না। আপনি যত তাড়াতাড়ি মুভমেন্ট গুলো করবেন, পায়ের মেনটেন্যান্স গুলো করবেন, এক্সারসাইজ করবেন, খাবারগুলো খাবেন, তত তাড়াতাড়ি আপনার পায়ের গ্রিজ বৃদ্ধি পাবে এবং আপনার যে প্রবলেমটা আপনি নিজে নিজে ভালো করতে পারবেন। সেকেন্ড এক্সারসাইজটা করতে গেলে আপনার ঘরে গামছা বা আপনার কোনো যদি বেল্ট থাকে বেল্ট দিয়ে করতে পারেন। আপনার ঘরে যা থাকুক তাই দিয়ে আপনি করতে পারেন, বা কেউ যদি আপনাকে ধরে কাজ মানে সাপোর্ট করে সেও করতে পারবে। তার জন্য কি দরকার, আপনি একটা সাপোর্ট নেবেন, সাপোর্টে কাপড় নিয়ে কাপড় নিয়ে ঠিক শুয়ে পাটা এভাবে উপরে ধরে রাখবেন। নাইনটি ডিগ্রি করার দরকার নাই, যেহেতু আপনার পা অনেক ব্যথা, তা আপনি যেটুকু পারেন পঁয়তাল্লিশ ডিগ্রি হলেও হবে। ঠিক আপনি এভাবে ধরে রাখবেন, আবার ধীরে ধীরে ছাড়ুন, ঠিক আবার তুলুন। এভাবে আপনি কয়েকবার রিপিট করবেন পাটাকে ঠিক নিজে নিজে। এখানে খুব ধীরে ধীরে আবার ছাড়ুন। দেখবেন আপনার পায়ের একটা জড়তা কাটতে শুরু হবে, স্টিফনেস কাটা শুরু হবে, পায়ে একটা শক্তি আসবে। আপনার পায়ের যে মেনটেন্স করতে পারেন, পায়ের মেনটেন্স নিজে নিজে করতে পারবেন এবং মুভমেন্ট সুন্দর হবে। খুব সোজা, শুধু ইচ্ছা শক্তি দরকার আপনার। ভালো হবার একটা ইচ্ছা শক্তি লাগবে, আর কিছুই না। এইভাবে আপনি যতবার পারেন, আমার কাছে অন্তত দশ বার তো অবশ্যই করবেন। ঠিক এভাবে আবার চেঞ্জ করতে হবে আপনাকে, ঠিক এভাবে চেঞ্জ করে নেবেন অপোজিট পাতে, ঠিক এভাবে চেঞ্জ করে খুব সোজা দেখুন নিজে নিজে অটো উঠে আসবে পা, ব্যথা মনে হবে না। আপনি ধরে রাখার চেষ্টা করবেন, ধীরে ধীরে যদি পারেন আস্তে আস্তে আনার চেষ্টা করবেন। আপনি যদি পারেন নাইনটি ডিগ্রি বানাবেন, যদি না পারেন না পারবেন, যদি পারেন আরো টানে নিয়ে আসবেন, যদি পারেন আরো টানতে থাকবেন, কিচ্ছু হবে না আপনার পায়ে। এখানে কি হবে? এখানে কিছু হবে না। আপনি করে দেখুন, কিচ্ছু নাই। এখানে চারটা লিগামেন্ট আছে, হাঁটুর লিগামেন্টগুলো ঠিক থাকবে, সাথে জেল আপনি মুভমেন্ট করাবেন, মুভমেন্ট করলে জেলগুলা আবার মাত্রাতে ফিরে আসবে। এই এক্সারসাইজের ফলে ও যেটুক মাত্রা লাগবে সে মাত্রাতে ফিরে আসবে। তো ঠিক এইভাবে ধীরে ধীরে করবেন, কোনো ভয় পাওয়ার কিছু নাই, সাহস করুন এবং নিজে নিজে করুন, খুব সোজা, এভাবে ঠিক এভাবে করুন। এবং আমি সবসময় বলি, আমার আরো এক্সারসাইজগুলো আছে হাঁটু বা knee pain নিয়ে, আমার অনেকগুলো আমি আপনি আপনাকে দেখা স্ক্রিনে দেখা দিচ্ছি, অনেকগুলো আমার ভিডিও আছে। এবং আমি আমার জানা মতে যারা এগুলো প্র্যাকটিস করেছে আমি অসংখ্য তাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। আপনিও ভালো হবেন, এটা কিচ্ছু না। আপনি নিজের শক্তিতে, মানসিক শক্তি যদি ঠিক থাকে, আপনি নিজেই নিজে ভালো করতে পারবেন। কারণ শরীর আপনার, কষ্ট আপনার, ভালো হতে হবে আপনাকে। মানুষ আপনাকে গাইডলাইন দেবে বা ডাক্তার আপনাকে treatment দেবে, কিন্তু এখানে এক্সারসাইজটা আপনি করতে হবে, খাবারটা ঠিকমতো খান। আশা করি আপনি কিছুদিনের মধ্যে Greece ফিরে আসবে, পায়ের Greece ফিরে আসবে এবং আপনি অনেক ভালো থাকবেন সেই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা অনেক পাচ্ছি। এই ভালোবাসা থাকলে আমি আপনাদের আরো ভালো ভালোভাবে আরো ভালো কোনো উপায় নিয়ে আমি আসব এবং হাঁটুর যত রকম ভালো করা যত রকম উপায় আছে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো একের পর এক।